দুই শতাব্দীর ঐতিহ্যে শতাধিক উনুনে রান্না পুজো, হাবড়ার ফুলতলায় মিলন মেলায় সামিল হাজারো মানুষ। উত্তর চব্বিশ পরগনার হাবড়া উপজেলার ফুলতলা মণ্ডলপাড়া এলাকায় প্রায় দুশো বছর ধরে চলে আসছে এক ব্যতিক্রমী রান্না পুজোর ঐতিহ্য। শতাধিক উনুন জ্বালিয়ে নিরামিষ ভোগ রন্ধন আর সেই ভোগে অংশ নেয়ার মধ্য দিয়ে এই পুজোর মূল আচার পালিত হয়, যেখানে প্রতি বছর যোগ দেন হাজার হাজার মানুষ। স্থানীয়দের কথায় একসময় এই এলাকায় ভয়াবহ কলেরা মহামারী দেখা দেয়। একের পর এক মৃত্যুর ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং বহু পরিবার এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সেই সংকটকালে এক মুসলিম নারীর স্বপ্নাদেশে বলা হয়েছিল, স্থানীয় একটি পুকুরের জল নিয়ে পুকুর পাড়ে হিন্দু মুসলিম সকলে একত্রে রান্না করে খেলে রোগ মুক্তি মিলবে। তখন থেকে যারা এলাকায় রয়ে গিয়েছিলেন তারা সেই নির্দেশ মেনে রান্না করে খাওয়ার পর ধীরে ধীরে রোগমুক্ত হন বলে বিশ্বাস করা হয়। এই ঘটনার পর থেকে পুকুর পাড় সংলগ্ন মণ্ডলবাড়ির শিব মন্দিরকে কেন্দ্র করে শুরু হয় এই বিশেষ রান্না পুজো। বর্তমানে এটি বারোয়ারি শিব মন্দির নামে পরিচিত। অতীতে এই পুজোয় হিন্দু মুসলিম সকলেই সমানভাবে অংশ নিতেন। যদিও এখন মূল পুজোতে হিন্দুদের অংশগ্রহণ বেশি হলেও মুসলিম সম্প্রদায়ের মানুষ মেলা ও সমাবেশে উপস্থিত থেকে উৎসবের রঙে শরিক হন। অনেকে এই প্রাচীন শিব মন্দিরে মানত করেন এবং তাদের বহু মনস্কামনা পূর্ণ হয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। এখনো বহু মানুষ বিশ্বাস নিয়ে পুকুরের জল বাড়িতে নিয়ে গিয়ে নিরামিষ রান্না করে তা গ্রহণ করেন। প্রতি বছর অঘ্রাণ মাসের অমাবস্যার পর চাঁদ ওঠার পর প্রথম সোমবার এই পুজো অনুষ্ঠিত হয়। সময়ের সঙ্গে সঙ্গে এই উৎসবের পরিধি আরো বিস্তৃত হয়েছে। এখন তা শুধু পাড়ার মধ্যে সীমাবদ্ধ নেই, পাশের একাধিক গ্রামের হাজারো মানুষ এই দিনে এসে অংশ নেন রান্না পুজোতে। পুজো উপলক্ষে বসে বর্ণাঢ্য মেলা, আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। ধর্ম, বিশ্বাস ও লোকাচারের এই মেলবন্ধন আজও ফুলতলা মণ্ডলপাড়াকে করে তুলেছে সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন, যেখানে ঐতিহ্য আস্থার সুতোয় বাঁধা রয়েছে প্রজন্মের পর প্রজন্ম।